এইটা না, এইটা। ওইটা না, এইটা।
দিদি লেগে যাবে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আর সকাল সকাল রান্নাঘরে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, আসলে একটু শরীরটা খারাপ, বাট ওই যে রান্নাঘরে না গেলে চলবে না, তাই যেদিন আমার এরকম রান্না করতে ইচ্ছে হয় না বা শরীর ঠিকঠাক না থাকে, আমি চেষ্টা করি রান্নাঘরে যাতে কম থাকতে হয়, মানে তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি। আজকেও সেই রকমই একটা ব্রেকফাস্ট বানাবো, আলুর দম আর রুটি। হ্যাঁ, আলুর দম বানাবো, বাট প্রেসার কুকারে, কোনো ঝামেলা ছাড়াই। প্রথমে দেখুন আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। তারপর আমি অ্যাড করেছি 2 চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, ব্ল্যাক পেপার আর 2 চামচ দই, আর রেগুলার যে মশলাগুলো অ্যাড করে থাকি, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর দেখুন আমি প্রথমে প্রেসার কুকারে তেল দিয়েছি, তারপর জিরে ফোড়ন দিয়েছি। এবার যে আলুটা আমি মেখে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধীরে ধীরে অ্যাড করে দেব। এই রেসিপিটা বানাতে 5 মিনিট টাইম লাগে। আপনারা রুটি বা পরোটা বা মুড়ি যে কোনো সাথে বানিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন ভীষণ ভালো হয় খেতে এবং ভীষণ চটজলদি হয়ে যায়। এরপর আমি 2 মিনিট কষিয়ে নেব, কারণ মশলার কাঁচা গন্ধগুলো যাতে চলে যায়। দেখবেন মশলাটা কষানো হয়ে এলে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সেই সময় আমি অ্যাড করব গরম জল। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা অ্যাড করবেন। আমি একটু ঝোল ঝোলই বানাবো, মানে যাতে একটু গ্রেভি গ্রেভি হয়, সো সেই পরিমাণেই আমি জল অ্যাড করেছি। আমি এখানে 2 কাপ জল অ্যাড করেছি। তারপর আমি এটাকে 3টে সিটি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম সাইজের আলু কাটবেন সেই ধরনেরই, মানে সেই হিসেব মতো আপনারা সিটিটা লাগাবেন। এরপর আমি বন্ধ করে 3টে সিটি দিতে দিয়েছি। 10 মিনিট পর আমি প্রেসারের ঢাকনা খুললাম। আপনারাই দেখুন আমার আলুর দম পুরো রেডি। হ্যাঁ, আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, আপনারা চাইলে কম জল দিয়ে গ্রেভি কমও রাখতে পারেন। সন্ধ্যেবেলা অ্যাকচুয়ালি আমার এক বন্ধুর বাড়িতে ইনভিটেশন ছিল। হ্যাঁ, আমার হোস্টেল লাইফের প্রথম বন্ধু, যার সাথে আমি 3 বছর একটা রুমে কাটিয়েছি।
ওইটা না, এইটা। ওইটা না, ওইটাও না। হ্যাঁ।
হ্যাঁ, লেগে গেছে। আমার এই পুতুলগুলোর অবস্থা নেই। কতদিন আগে বার্থডেতে।
হ্যাঁ, ভাবছেন তো এটা কি? অ্যাকচুয়ালি আমি যে বান্ধবীর বাড়িতে এসেছি এটা ওর মেয়ে, ওর নাম লুটু। ভীষণ মিষ্টি একটা মেয়ে, ক্লাস 5-এ পড়ে, বাট এত মিষ্টি আর এত ম্যাচিওর, মানে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। আমরা যাওয়ার পর থেকে মেয়ে তো আর আমাদের কাছে নেই, বা আমরা কোথায় আছি মেয়ে তাতে কোনো খেয়ালও নেই। মেয়েকে এত সুন্দরভাবে সামলে রেখেছিল যে বলার নয়। আর মেয়েও দিদিকে ভীষণ পছন্দ করেছে। অ্যাকচুয়ালি সকালবেলায় যখন ডিসাইড হলো যে ওদের বাড়ি যাব, তো তখন আমি ওকে বলছিলাম যে মাম্মাম আজকে বিকেলে একটা আন্টির বাড়ি যাব। সেই শুনে আমার মেয়ে বলল সেখানে কে কে থাকে? আমি বললাম একটা আঙ্কেল, আন্টি আর দিদি। দেন আঙ্কেল আন্টির কথা তো আমার মেয়ে ভুলেই গেল। তখন থেকে দিদির বাড়ি যাব, দিদির বাড়ি যাব, দিদির বাড়ি তুমি কখন নিয়ে যাবে, এই চলছে। তারপর তো সন্ধ্যাবেলা এসে দেখলামই 10 মিনিট মতো চুপচাপ বসেছিল, কেউ কারোর সাথে কথা হচ্ছিল না। তারপর 10 মিনিট পরে আমার মেয়ে আমার মেয়ের রূপ দেখিয়েই দিল। আর এই যে, এই হচ্ছে আমার বান্ধবী। হ্যাঁ, আজ থেকে 14 বছর আগে আমাদের প্রথম আলাপ হয়েছিল একটা হোস্টেলের রুমে। তারপর 3 বছর আমরা একে অপরের সাথে কাটিয়ে দিয়েছিলাম। মাঝে আমাদের 4-5 বছর দেখা হয়নি, অনেকদিন পরই দেখা হলো। তাই অনেক সুখ দুঃখের কথা সব জমেছিল, সেই সবই শেয়ার করতে করতে ভিডিও করব বা আপনাদের সাথে কিছু শেয়ার করব সেই সময় আর মনে হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের ফ্ল্যাটটা এত সাজানো গোছানো আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি বরাবরই ও ওই রকমেরই, যখন হোস্টেলেও থাকতাম তখন ওর যে পোর্শনটা ও এত সুন্দর করে গুছিয়ে রাখতো, খুব ভালো লাগতো। দেখুন সব কিছু যেন একদম টিপটপ পরিপাটি, যেখানে জিনিস সেখানে। আমি হলে তো পারতাম না, দেখেও ভালো লাগে। এখন তো ও জবও করছে, বা জব করার পরও যেটুকু সময় পায় সেইটুকু সময় একদম সব কিছু যেন পরিপাটি করে রাখে। রাত্রে ডিনারও নিজে হাতেই বানিয়েছে। আর এই যে আমার মেয়ে, ও তো ভুলেই গেছে নিজের বাড়িতে আছে না আন্টির বাড়িতে আছে। যাওয়ার পর থেকে এটা ওটা সেটা মোটামুটি চলছেই মেয়ের। আর মেয়েকে সামলানোর দায়িত্ব পুরোটাই লুটুর হাতে তুলে দিয়ে আমরা দু বান্ধবী মিলে এই যে 5 বছর দেখা হয়নি, তার যে জমে যাওয়া যত সুখ দুঃখ সব যেন ভাগ করে নিলাম। হ্যাঁ, তার মানে এই নয় যে সব কথা শেষ হয়ে গেছে, সব কথা তো মেয়েদের কখনোই শেষ হয় না। এইসব করতে করতে 12টা বেজে গেছে, আমাদের তো ডিনার করে ফিরতেও হবে। তাই সুখ দুঃখের কথা ওখানেই বন্ধ করলাম। বললাম যে একদিন আমাদের বাড়িতে আসতে, সেদিন আবার জমিয়ে আড্ডা হবে, সব কিছু কথাবার্তা হবে। তারপর রাত্রিবেলা ডিনার করে আমরা বাড়ি ফিরলাম। হ্যাঁ, আর বাড়ি ফেরার সময় অনেকটাই দেরি হয়ে গেছিলো। ডিনার করে গল্প করে আস্তে আস্তে প্রায় 12টা 12:30 বেজে গেছিলো। হ্যাঁ, দাদাই আমাদেরকে পরে ড্রপ করে দিয়ে গেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে, এই পর্যন্ত যদি দেখে থাকেন, তাহলে please like, comment and share করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।